নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। শুভ বিজয়া মানে বাবার বাড়ি থেকে মায়ের শ্বশুর বাড়িতে ফিরে যাওয়া। আবার একটি বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য, মা ফিরে আসবেন এক বছর পরে। এই বিষণ্ণতাকে আমাদের বুকে করে রাখতেই হবে, কিছু করার নেই। তাই মাকে প্রণাম করে, তার সাথে বড়দের প্রণাম করে মিষ্টিমুখ করার রেওয়াজ আমাদের রয়েছে। আজ সেরকমই একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন দেখিয়ে নেওয়া যাক। কড়াইয়ে 1 স্পুন ঘি গরম করে তার মধ্যে এক বাটি সুজি আর 2 চা চামচ দিয়ে দিয়েছি এখানে গুঁড়ো দুধ। এবারে অনবরত নাড়াচাড়া করতে হবে আর এই ঢেলাগুলোকে অবশ্যই ভেঙে দিতে হবে গুঁড়ো দুধের। এখানে মোটামুটি 1 মিনিট মতো ভেজে নিয়ে লো ফ্লেমে এরকম ঝুড়ো ঝুড়ো করে এক চিমটি কেশর দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দিয়ে দিতে হবে ফুল ক্রিম দুধ। আগে থেকে জ্বালিয়ে রেখেছি। এক বাটি সুজির জন্য 2 বাটি দুধ দিতে হবে। এখানে নর্মাল দুধে যথেষ্ট, গরম দুধের কোনো দরকার নেই, মোটামুটি নর্মাল দুধ দিলেই হবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর পাশে থাকা অল নোটিফিকেশনটি বাটনটি ক্লিক করে রাখবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবারে দেখুন একটা মোটামুটি ডোয়ের মতো তৈরি হয়েছে, তবে খুব শক্ত ডো নয়, একটু সফট do তৈরি হবে। এবারে একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে গরম গরম থাকাকালীন অবস্থাতেই মেখে নিতে হবে। শক্ত হয়ে গেলে কিন্তু ভালো মাখা হবে না। আর যখন মিষ্টিটা তৈরি হবে বা ভাজতে দেবো তখন কিন্তু ফেটে ফেটে বেরিয়ে যাবে, ভালো লাগবে না। মোটামুটি মাখা হয়ে গিয়েছে। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে দিলাম। খুব বেশি দুতার বা একতার দরকার নেই। মোটামুটি চিনিটা গলে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটি মতো কেশর। এবারে চিনির রসটা তৈরি করে নিতে হবে। দেখুন মোটামুটি তৈরি হয়ে গেছে। এবারে হাতে সাদা তেল মাখিয়ে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। এরকম গোল গোল করে দেখুন আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা ছোট বড় যেমন ইচ্ছে তেমন করে নিতে পারেন, তবে আমি মিডিয়াম সাইজের করে নিয়েছি। গোল করে তারপর একটু হাতে একটু আস্তে করে পেস্ট করে দিতে হবে বা হালকা একটু চ্যাপটা করে দিতে হবে। পরবর্তীতে বেশ ফুলে উঠবে আর মিষ্টিটা বেশ সফট হবে। মিষ্টিটা তো যদি আপনারা ঠিকঠাক করতে পারেন আর এই মাপগুলো যদি ফলো করেন, এই টিপসগুলো মেনে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে দোকানের মতো গোলাপ জামুন তৈরি হয়ে যাবে। কেউ চট করে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি হয়েছে। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক।
এই একই পদ্ধতিতে সমস্ত ডো থেকে আমি মিষ্টি তৈরি করে নেব। এদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা খুব গরম করার দরকার নেই, হালকা একটু গরম হলেই এক এক করে এই মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে এটা কিন্তু অবশ্যই লো এবং মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কখনো একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়ামে রাখতে হবে, আবার কখনো লো করে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে। এইভাবেই এই মিষ্টিগুলোকে ভাজা করতে হবে। আর অনবরত কিন্তু এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু নিচটা ধরে যাবে, ভালো লাগবে না দেখতেও। তো দেখুন মোটামুটি তৈরি হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসছে। এই একই পদ্ধতিতে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। এবারে যে চিনির রসটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি সব বড়ার মতো এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি এখানে 2 মিনিট মতো জ্বালিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত ধরে ভিজিয়ে রেখে দিলেই একদম সফট হয়ে যাবে, কিন্তু আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি একটু জ্বালিয়ে নিয়েছি। দেখুন একটু উল্টে পাল্টে মোটামুটি 2 মিনিট মতো জ্বালিয়ে নিলে যথেষ্ট। আর পাশ থেকে যে নোংরাটা বেরোবে, চিনি থেকে এমনিতেই আমার নোংরা বেরোয়, সেটা কিন্তু ফেলে দিতে হবে। তো তৈরি হয়ে গেল গোলাপ জামুন বাড়িতেই। অতিথি এলে কিন্তু চট করে বুঝতেই পারবেন না। নিজে খান এবং অপরকে খাইয়েও আনন্দ দিন। এরকম চটজলদি মিষ্টি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।